শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন কটা বাজে বলো তো? ভোর সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় আমি কাজকর্ম শুরু করেছি, তবে ঘুম থেকে উঠেছি আরও অনেক আগে, সাড়ে চারটে এরকম উঠেছি। উঠে শাক ফাক যা ছিল সব কিছু বেছে বুছে নিলাম। কেন আজকে যাব হসপিটাল, মায়ের কাছে সারাদিন আজকে থাকবো। মা হসপিটালে ভর্তি আছে। আর কি বলো তো, আমি আজকে কাল বিকালে বোন, সকালে দিদি, আবার রাতে বোন, এরকম করে সব একে অপরের পালাপালি করে থাকবো। কেন সবারই তো সংসার আছে, সেই কারণে। সকালবেলা কিন্তু এখনও জল আসেনি, কালকে কিছুটা জল আছে, সেই জলটা দিয়ে এখন কাজ করব। শাকগুলো বেছে নিয়েছি সেই অন্ধকারে বসে, আর উড়ে বাবা যা মশা, মশার চোটে আর একদম থাকার উপায় নেই। সেই মশা দিয়ে মশার জ্বালাতে দেখো বসে বসে মশার কামড় খেয়ে শাকগুলো বাছলাম, বেছে নিয়ে দেখছি না এবার উঠতে হবে। এবার উঠে কি করলাম বলো, সাইকেলগুলো বর বার করলো, ওদের কত ভোরে ডাকবো, বর যদি সাইকেল না বার করে আমি কাজ করতে পারবো না। শাকগুলো ধুয়ে নিচ্ছি, বাসন মেজাতে গেলে জল লাগবে, অত তো জল নেই, তার জন্য শাক ধোয়ার জল দিয়ে বাসনগুলো ভিজিয়ে নেবো। ভিজিয়ে নিয়ে তারপরে এখন ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, চা করবো, উঠান ধোয়াবো, ঝাড় দেবো, বাসন মাজবো, চান করবো, তারপরে রান্না করব। রান্না করে দিয়ে তারপরে কিন্তু মায়ের কাছে যাব। মা ওখানে পড়ে আছে, আমারও বাড়িতে মন টিকছে না, ছটফট করছে। কালকে তো সারাদিন রাত থেকে আসলাম। আর যেখানে মানে বাবার বেলায় ছিল কি ছেলেদের মানে ভাইরা ছিল, আর মেয়েদের মানে মায়ের বেলায় তো মানে কোনো ছেলেদের থাকতে দেবে না, সেখানে সারাদিনই মেয়েদেরই থাকতে হবে। বড় ভাইয়ের ছেলে ছোট, সেই জন্য ওর বউ তো গিয়ে থাকতে পারবে না, মানে বড় ভাইয়ের বউ থাকতে পারবে না। ছোটো ভাইয়ের মেয়েও ছোট, কিন্তু কি করা যাবে, অল্টারনেট করে কেউ না কেউ, বোন কাজে যাবে, বোন রাতে থাকবে, মানে সবাই এরকম পালাপালি করে এখন থাকতে হবে। দেখো আয়া আয়া রাখবো, আয়া রাখার খরচা নেই, মানে খরচার অনেক টাকা, সেটা সম্ভব না আমাদের পক্ষে। কেন ওষুধ, ডাক্তার, কবিরাজ সব কিছু, সেগুলো আমরা তো খুব বড় লোক না, তোমরা জানোই। মানে আমি যেমন, আমার ভাই সবাই মোটামুটি তেমনই, তবে যত যা খরচা হচ্ছে সবাই করছে কম বেশি, বোন করছে, ভাইরা করেছে, আমরা আমি করেছি, সবাই মিলেমিশে। আমাদের বলেছি না যে আমাদের জামাইগুলো খুব ভালো। এই যে বর দেখো সকালবেলা ওষুধ খাচ্ছে, আর ওষুধ খেতে গিয়ে মেজাজটা মানে ওর একদম খারাপ হয়ে যায়, কেন এত তিতো ওষুধটা না যে কি বলবো আর কি। কিন্তু ওষুধটা না খেলে ও ভালো হবে না, ওর এক এক সময় ইচ্ছা করে না ওষুধ খেতে, তাও কি করবে বেচারা, বাধ্য হয়ে ওষুধ ওকে খেয়ে যেতে হয়। আর মুখের মানে অবস্থাটা বুঝতেই পারছো। আমার ঘরের মানে ওষুধ চলে, সব কিছুই ঠিকঠাক আছে। তো দেখো এই কাজকর্ম করছি, মানে ছেলে পড়তে যাবে, আজকে ছেলের পড়া আছে, ছেলে সায়েন্স নিয়ে পড়বে, সেখানেও অনেক টাকার খরচার ব্যাপার আছে। বর যদি কাজ না করে, আমি না আগে না গাড়ি ঘোড়া ট্রেন বাস চলতে খুব ভয় পেতাম একা একা। বর যে তার বর যেত সাথে করে, কাজ কামাই করে হলেও যেত। কিন্তু এখন একটু নিজেকে যবে থেকে জমির ঝামেলাটা হয়েছে তবে থেকে নিজেকে একটু শক্ত করে নিয়েছি। একা চলার একটু মানে করেছি, ভয় ভয় করে, কিন্তু তবুও একা মানে চলতে শিখেছি। আর বরকে নিয়ে গেলে কী হবে বলো, ছেলের পড়াশোনা আছে, ঘর ভাড়া, কারেন্টের বিল, খাওয়া খরচা, গ্যাসপত্র, ওষুধ বিষুধ, অসুখ বিসুখ, তারপরে এই রোজ যাওয়া যাতায়াতের খরচা, এগুলো তো সব লাগবে বলো। বর যদি এখন কাজ কামাই করে তাহলে তো আমাদের এগুলো চলবে না, সেই কারণে। আর ভিডিও কেন দিচ্ছি কেন বলো তো, এই এত কষ্ট করে চ্যানেলটাকে একটু একটু করে দাঁড় করেছি, এক দুদিন চার দিন যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই না, তাহলে কিন্তু সেই ভিডিও চ্যানেলটা কিন্তু রিচ কিন্তু পড়ে যাবে আর ভিডিও প্রচুর ডাউন মানে হয়ে যাবে। এটা পুরো মানে সবসময় ইউটিউবের এটা নিয়মের মধ্যেই পড়ে। ওই জন্যে দেখো হাজার কষ্ট হলেও এডিট করা, ভয়েস দেওয়া খুবই কষ্ট, তাও চেষ্টা করছি তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার, যে কী করছি। সকাল থেকে ভোরবেলা থেকে উঠে কাজকর্মগুলো করে তারপরে যাব হসপিটালে। আর আমি কি নিয়ে যাব বলো তো, কুকারে দুটো ভাত করব, আমি আমার জন্যে দুটো ভাত নিয়ে যাব। হসপিটালের খাবার তো খেয়ে ওঠা যাবে না, জল আসেনি, অল্প জল ছিল, সেই জন্য আগে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নিয়ে তারপর উঠান ধোয়াবো। জল এসে গেছে, তবে খুব অল্প জল আর বালি পড়ছে। এবার যেটুকু জল পড়েছে আর যেটুকু আমার ছিল সেটা দিয়ে উঠানটাকে চলো ধুয়ে নিই। উঠানটা ধুয়ে নিয়ে ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো, তারপরে কিন্তু চান করব, তারপর রান্নাতে যাব। আজকে করব লাউ দিয়ে ডাল ভেবেছি, যেহেতু নিরামিষ, আর নিরামিষে একটু খাটনি বেশি থাকে। বটি ফটিগুলো এখনও ধোয়া হয়নি, জল পড়ছে না তো সেই জন্যে। বটি ফটিগুলো ধোবো, ধুয়ে নিয়ে তারপরে রান্না বসাবো, রান্নার দিকে যাবো। আজকে তো লাউ ডাল করবো, লাউ এনেছিলাম, কি ভাবি কি হয়, ওই জন্য বলে না কালকের জন্যে কিছু ভেবে রেখো না, কাল কাল বললেই জীবনটা কাল হয়ে যায়। একরকম ভাবনা চিন্তা করছি যে কালকে এটা করবো বা ওটা করবো, অন্যরকম হচ্ছে। ছেলেটার মাধ্যমিক হয়ে গেছে, এখন অবধি নিয়ে ঘুরতে যেতে পারিনি। সব বাচ্চা, সমস্ত বাচ্চা ঘুরে গেছে, মানে ঘুরে চলে এসছে। ছেলেটা বলেই যাচ্ছে। এক তো ভাবলাম তখন একটু নবদ্বীপ মায়াপুর কোনো জীবনে কোনো দিন আমি যাইনি, তা যাবো, তখন দেখা গেলো দেওরের মানে বউয়ের বা ছেলে হলো, সেইখানে আজ অছুচ পড়লেও যেতে পারলাম না। তারপরে এই ভাবলাম যে এই বিবাহবার্ষিকটা কাটুক, কেটে গেলে বুধবার করে, ছেলের তো পড়া চালু হয়ে গেছে এখন, বুধবার করে যাব নবদ্বীপ মায়াপুর, একদিন ঘুরে আসবো। ও মা, মা হসপিটালে ভর্তি, এখন তো এই মুহূর্তে যাওয়াই চলবে না, তাই না বলো? তো কী আর করা যাবে, সব কিছু ভাগ্য, হয়তো ভগবান আমাকে টানছে না, তাই জন্য যেতে পারছি না। তো উঠানটা তো ধুয়ে নিলাম, এবার ঝাড় দেওয়ার পালা, এবার ঝাড়টা দেবো, দিয়ে তারপর জল ভরবে, তারপর চান করতে পারবো। আর মাথার চুলটা এত চটচটে হয়েছে যে কি বলবো, এই যে বালি পড়ছে না, বালি জলে না একটা কেমন যেন তেল কাজটা তেল কাজটা মতন জল, সেই জলটা দিয়ে মাথার চুল চ্যাটচ্যাটে করছে। ভাবছি যে মানে কি বলবো, মাথাটা শ্যাম্পু করবো, আজকের মঙ্গলবার, কালকে বুধবার, কালকে বৃহস্পতিবার, এই তো হয়েই আছে। তারপরে হচ্ছে কি বলতো যে মানে এই যে হসপিটালে যাচ্ছি, কালকেও গেছি আজকে গেছি, এক তো এ কদিন মানে কাজে গেছিলাম, কাজে যাওয়াতে ঘরের অনেক রকম কাজ পড়েছিল, ভাবলাম এ কদিনে করে নেবো, মাথার চুল ফুলগুলো একটু শ্যাম্পু করব। সেই যে রাস্তায় ঘুরে ঘুরে লোকের বাড়ি বাড়ি যে ঘুরেছি, সেখানে চুলগুলোও কেমন যেন মানে ময়লা ধুলো পড়ে চিটচিট চিটচিট মতন হয়ে গেছে। তার মধ্যে এই জলটা একটা চিটচিট ব্যাপার, চিটচিটে হয়ে গেছে। আর এই পাশের বাড়ি এই যে আমের কষ পড়ে পুরো গামলা বালতি আমার তো বোঝাই হয়ে যাচ্ছে কেন আমার ওই মুখের কাছে গামলা বালতি, এই টিনটার উপরেও কষে আর আমের মুকুলে ভর্তি হয়ে গেছে, বুঝেছো? তো চলো হসপিটাল যেতে হবে, গিয়ে দেখি মা কেমন। আর মা যেহেতু এখন ইদানিংয়ে রোজ রোজ আমাদের বাড়ি আসে, সেই কারণে না আসলে ভালোও লাগে না। আর মা কেমন আছে, মানে কি হচ্ছে কি হবে এই সব চিন্তায়, বাবা মারা গেছে এক বছর হলো তো, মায়ের শরীর খারাপ দেখে না মনটা সেদিন আমার খুব ভয় লেগে গেছিলো। তোমাদের তো দেখিয়েছি যে মায়ের কি অবস্থা হয়েছিল। এই সামনে দেখেছো এই ঘাসগুলো হয়েছে, কবে দিয়ে তুলবো তুলবো করছি, তোলা হচ্ছে না, যেহেতু কাজে বেরিয়েছিলাম সেই জন্য তুলে উঠতে পারিনি। তো আজকে দেখো একবার এই হাতে বললাম না তুলেই দিই, সেই কারণে ঝটপট করে এগুলো তুলে দিলাম। জামা কাপড় মেলতে গেলে খুব অসুবিধা হচ্ছিলো, আর ঘরের সামনেটা একদম দেখতে বাজে লাগছিলো সেই কারণে। তো এখনও বর কাজে যেয়ে পারেনি, তার আগে আমি সব কাজ সেরে নিচ্ছি। আর বর দেখো চলে বেরিয়ে চলে গিয়ে আবার রিটার্নে এসছে, সাইকেলের হাওয়া নেই, পাম্পারে হাওয়া দিতে নিয়েছে। এই পাম্পারটা কিনেছিলাম দোকানে, তো এরম সকালে যখন বর কাজে যায় দোকান খোলা থাকে না, অনেকদিন সকালে দেখা যায় সাইকেলে হাওয়া নেই, সেই কারণে কিন্তু এই বেলাতে এইটা করা, মানে পাম্পারটা কেনা, যাতে যখন তখন হাওয়াটা দেওয়া যায় সেই জন্যে। তো এই দেখো নিয়ে বসেছি হচ্ছে লাউ কাটতে বসেছি। লাউটা হচ্ছে লাউ কাটবো গোটা লাউ, আর চাল কুমড়োটা আমাদের বাড়ি মেয়েরা কাটে না। আর ভয়েস দিচ্ছি তো তোমরা কিছু মনে করো না, গলার স্বরটা না বসে গেছে, এই দৌড়াদৌড়ি ঠান্ডা দুবেলা করে চান করছি তো, যার জন্য গলাটা বসে গেছে। আর এই দেখো লাউ বেগুন কাটলাম, একটু বেগুনে চিনি মাখিয়ে রেখে দিই। শাক এখনও কেটে উঠতে পারিনি, ডাল বসিয়ে দিয়েছি। জানো এমন মাথাটা হয়েছে, মুগ ডালটা যে একটু ভেজে সেদ্ধ বসাবো সেটা ভুলেই গেছি। মুগ ডালটা কাঁচাই বসিয়ে দিয়েছি কুকারে, একটা হালকা সুই সুই করেছে সিটি, নামিয়ে নিয়েছি। কেন বলো তো, যে বেশি মানে সিটি মানে একটার বেশি মানে সিটি পড়লেই না ডালটা কেমন লোদ লোদ হয়ে যায়, সেই কারণে হালকা সুই সুই করেছে। আর আমি ঘেটে অমনি মানে ডালটা বন্ধ করে দিয়েছি, দেখবো সুন্দর কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর লাউ দিয়ে ধনেপাতা দিয়ে আমার কিন্তু খেতে ডাল খুব ভালো লাগে, তবে বরমশাই লাউ একদম পছন্দ করে না, কিন্তু এই গরমে লাউ ডাঁটা এগুলো তো খেতে হয় বলো, নিম পাতা। কিন্তু কি বলবো যে মানে নিম পাতা বর খায় কিন্তু লাউ খায় না। ডাঁটাটার তো এখন অনেক দাম, এখন তো ডাঁটা খাওয়া যাবে না। তো এই লাউটা কীভাবে কাটবো দেখো, আমি না হাঁপিয়ে যাচ্ছি, এত বড় বটি তাও লাউটা কাটতে পারছি না। দেখো অর্ধেক করবো না, কেন বলতো রাখার জায়গা নেই, একটা চার ফালির এক ফালি নেবো ডালে দেওয়ার জন্যে। আর আমার ছেলে এখন বিছনাটা ঘুম থেকে উঠে বিছনা গুছাচ্ছে, তাই জন্যে ওর পাটা ক্যামেরার সামনে দেখা যাচ্ছে। আর এই দেখো লাউটা এত কচি, একটা দানা নেই, একটা নেই মানে একটা নেই।
ভাবলাম টমেটো দিয়ে লাউ দিয়ে ডাল করে, ফের ভাবলাম না টমেটো দেবো না, শুধু লাউ দিয়েই ডাল করবো, ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা আর কালো জিরা, সাদা জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সেই কারণে। এ দেখো লাউগুলো বেশ ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর এমন লাউটা কাটতে গিয়ে এমন ব্যাকা চূড়া হয়েছে যে না মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, একদম তেড়ে বেঁকে বসে আছে লাউটা। তাও যাকগে লাউটা কেটে নিই, লাউ ডালটা তো ভালোবাসি, ছেলেও ভালোবাসে, বড় ভালোবাসে, না বর ভালোবাসে না, সরি মিস্টেক করে ফেললাম। আর এই দেখো বসাচ্ছি কি বলতো, এই লেবার কুকারের মধ্যে ডালটা একটু ঘুটে নিয়েই দিয়ে দেবো লাউ, লাউ লঙ্কা হলুদ সব দেবো। আর নিরামিষ তো, এই মানে নিরামিষ না হলে এই সামনে থেকে নিয়ে সব রান্না করা যায়, আর নিরামিষ হলে সব চৌকির তল থেকে টেনে টেনে বার করো, এইটুকুনি জায়গা সব বোঝাই করো, আবার চৌকির তলা টেনে টেনে ঢোকাও, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? সেই কারণে। আর এখানে দেখো এই যে জল দিয়ে দিয়েছি, জল কোথা থেকে আনলাম বলো, আমাদের তো জল পড়ছে না, ভালো না, বৌদিদের সাবমার্শালের জল একটু ট্যাঙ্কির জল একটু হাঁড়িতে নিয়ে আসলাম, যে এটা দিয়ে রান্না করি। আর লাউটা কুকারে মানে কড়াইতে সেদ্ধ করলে ভালো হতো, কিন্তু কুকারে দিয়ে দিলাম, গ্যাসও বাঁচবে সময়ও বাঁচবে। হসপিটালে যাওয়ার জন্য খুব তাড়া আছে তো সেই জন্যে। আর লাল শাকটা কাটছি, কুচাবো এখনও। আর শাক কুচাতে গেলে আমার হাতে ভীষণ ব্যথা করে। লাউ শাকের খোসাগুলো এতটাই নরম, একবার ভাবলাম যে খোসাগুলো দিয়ে একটু ভাজা করি, কিন্তু এখন আর সময় নেই জমিয়ে রাখার। কোন দিন রান্না করব, কোন দিন করবো না, কোন দিন করতে পারবো, কোন দিন তার তো ঠিক নেই। সেই কারণে আমি কি করলাম বলো তো, ওগুলো রাখলাম না। আর লাউয়ের খোসা তো তাড়াতাড়ি রান্না না করে নিলে ওগুলো যাবে পচে। ছেলেকে বকছিলাম যে কি বলো তো, আমি বাড়িতে না থাকলে কোন কাজটা করবে আর কোনটা করবে না ঠিক বুঝে উঠতে পারে না। ছেলেকে পাঠাচ্ছি হচ্ছে বোনের বাড়ি, বোন কালকে হসপিটাল থেকে মায়ের নাইটিটা ভিজে গেছিলো নিয়ে এসছে, ওইটা আমি এখন নিয়ে যাব, মাকে পরাবো। কেন বলো তো, ওখানে দুটো তিনটে নাইটি না থাকলে হবে না, কেন কোনটা ভিজে যাবে কোনটা ভিজবে না, কোনটা জল পড়ে যাবে, কেন শুয়ে শুয়ে মায়ের দিন কাটছে, হয়তো জল খেতে গিয়ে জল এমন পড়লো যে নাইটিটা ভিজে গেল, সেই জন্যে। তো এখন দেখো বসাবো হচ্ছে কি বলো তো শাক ভাজা। শাকটা কুচিয়ে নিলাম, ডালটা ওখানে হলো, মানে ডালটাও বসিয়েছি, লাউটা সেদ্ধ হবে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। শাকটা বসাই, শাকটায় আজকে কী দেবো, কালো জিরা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আজকে কিছু দেবো না। তবে লাল শাকে না একটু দু কোয়া রসুন দিলে বেশ ভালো লাগে, কিন্তু কদিন ধরেই একদম রসুন খাওয়াটা আর হচ্ছে না। না রসুন না দামের জন্যে না, রসুন আছে কিন্তু এক তো আজকে নিরামিষ সেই কারণে, আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ছাড়াবো করবো, আজকাল মাথাটা ঠিকঠাক নেই, ঠিকঠাক করে কাজ করছে না, সেই জন্যে। শাকটা বসিয়ে নিই, শাকটা বসিয়ে দিয়ে এদিকে কী কাটবো বলো তো, কী করবো, এই জায়গাটা পরিষ্কার করব। সব এখানটা না পুরো ভাগাড়ের মতন হয়ে গেছে, মানে নোংরায় নোংরা ভর্তি হয়ে গেছে। সবজি কেটেছি, সব মশলাপাতি একটু কোটো মানে সব কিছু টেনে বার করেছি, তারপরে কি বলবো ওখানে সবজির ঝুড়ি, আলুর ব্যাগ বার করেছি। তো এই হচ্ছে ব্যাপার, অল্প একটু জায়গা তো, মানে দিক সামলে উঠতে পারি না। যেদিনকার তাড়াতাড়ি থাকে সেদিনকার সময় মনে হয় দূর বাবা এত তাড়াতাড়ি সময় কাজটা এত দেরি হচ্ছে। তো কিছু করার নেই, যখন মানে যেমন তেমন যেগুলো লাগবে সেগুলো হাতের কাছে নিচ্ছি, বাকিগুলো তুলে দিয়েছি। আর এই দেখো লাউ ডালটা হয়ে গেছে। আর দেখো দেখেছো মাথাটা কোনো কাজ করছে না বলেছি।
হলুদই দিইনি, নুন দিয়ে দেখো সেদ্ধ করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিইনি। কালারটা দেখতে পাচ্ছ কেমন সাদা সাদা। তবে এখন তো আবার ফুটাবো ডালটাকে ভালো করে, ফোড়ন দেবো, তখনই হলুদ দিয়ে দেবো। টমেটোটা রেখেছি, ভাবলাম টমেটোটা সেদ্ধ করব, সেদ্ধ আর করিনি, ডালের মধ্যে আর দিইনি, বুঝেছো? ওই কারণে দেখো, এই দেখো বেশি করে একটু ডাল করে আমি নিয়ে যাব, আর বাড়ির ভাত নিয়ে যাই দেখি মা। আর চালটা ধুয়ে নিয়ে এসেছি, কুকারে বসাবো। তবে হ্যাঁ, কুকারে সিটি মেরে করবো না, সিটির ভাত আমি খেতে পারি না, এটা ফ্যান ঝরাবো, তবে অল্প করে ভাত তো তাই কুকারে বসিয়ে দিচ্ছি। বরমশাইকে মানে কি বলো তো, ভাত এসে বরমশাই করবে বেলায়, কিন্তু মানে তিনটে বেজে যায় তোমরা জানো কাজ থেকে আস্তে আস্তে। যদি ভাত বসায় তিনটের সময় ভাত বসালে পাঁচটা বেজে যাবে, তাহলে মানে তিনটের সময় কাজ থেকে আসবে, চান করবে, হাত পা ধোবে, জামা কাপড় খুলবে, তারপরে তো ভাতটা বসাবে। এবার তারপরে ভাতটা বসালে কটায় খাবে বলো? পাঁচটা বাজবে। কেন ভাত হতে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা মতো লাগবে, তারপরে হচ্ছে ফ্যান ঝরবে, সময় লাগবে না বলো? সময় একের পর এক লাগবে। ওই জন্য চাল জলটা ধুয়ে দেখো ভাতটা চাপিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে শাক ভাজা, হুম বেগুন ভাজাটা কেটে হলুদ মানে এ দেখো কড়াইতে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে, দেবো হচ্ছে ডাল ফোড়ন, সেই কারণে এই ফোড়ন তোমাদের তো আগেই বলেছি। তবে হ্যাঁ, এই দেখো বেশ ভালো লাগে জানো কালো জিরেটা দিলে, কালো জিরের সেন্ট সাদা জিরার সেন্ট এই দুটো মিশে না একসাথে হয়। আগে আমি শুধু সাদা জিরে আর শুকনো লঙ্কা দিতাম, একজন এখানে একটা বৌদি বললো না গো কালো জিরে একটু দেবে, তার গন্ধ ভালো হয়, সেজন্য সব দিচ্ছি। অনেকের বাড়িতেই ফোড়ন খায় না, এই যে কালো কালো দেখতে হয় বলে, তবে আমাদের বাড়ি ওইসব কোনো ব্যাপার না। ডালটা এখনও হলুদ দিয়ে উঠিনি, যখন ফুটবে টকবগিয়ে তখন দেবো, সেই কারণে। দেখতে পাচ্ছ এ দেখো লাউ দেখতে পাচ্ছ, লাউগুলো কিন্তু এত কচি, তবে ডালটা খেতে দারুণ হয়েছিল, খুব মিষ্টি হয়েছিল, মানে লাউগুলো হেভি মিষ্টি। আর এই দেখো বেগুন ভাজা বসিয়েছি সব, আর এখানে হচ্ছে কুকারের ভাত ফুটছে, এখনও ফ্যান ঝরাইনি, বাইরে নিয়ে গিয়ে যেখানে বাসন মাজি সেখানে নিয়ে গিয়ে ফ্যান ঝরিয়ে এনেছি। আর আমি দুটো ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিইনি কেন বলো তো, ট্রেনে বাসে যাবো তো আমার প্রচণ্ড শরীর খারাপ করে, পেটের মধ্যে গুলায়, বমি পায়, সেই জন্য।
রেডি হয়ে গেছি আর যাচ্ছি হসপিটাল। আর সকালবেলা দিয়ে এত কাজ, আমার আর শরীরটা দিচ্ছে না, ভালো লাগছে না, ঘুম এসে যাচ্ছে। সেই ভোরবেলা উঠেছি, সারা রাত ঘুমাইনি, চারটের আগে উঠেছি। আর আমার জন্য একটু ডাল ভাত শুধু নিয়েছি, আর তো কিছু করিনি, বেগুন ভাজা শাক ভাজা। তো বাটির মধ্যে কি করে মেখে খাবো সেই জন্য আর নিইনি, শুধু ডাল নিয়েছি আর ভাত। আর মায়ের একটা নাইটি, আমার জলের বোতল। আমি তো কেনা জল খেতে পারি না, ওই জন্য আমার খুব কষ্ট, অসুবিধা। তো চলো যাই, টোটো করে যাব, আগে পৌঁছাই। ফোনে রিচার্জ নেই, ফোনে রিচার্জ করব, তারপরে টোটোতে উঠে যাব। চলো সাথে থাকো।
এ দেখো টোটোতে উঠে পড়েছি, হেঁটে যাওয়ার ক্ষমতা আমার নেই, শক্তিও আমার নেই। টোটোতে গেছি আর এখানটা এসে দেখি কি ভিড়। দেখো স্টেশনে আছি, ট্রেনটা নেই, ট্রেনটা আমি ঢুকেছি, ট্রেনটা ছেড়ে চলে গেছে। আমি রিটার্ন টিকিট একবারে কেটে নিয়েছি। আর এই দেখো ট্রেনটা আসছে, সবাই উঠে দাঁড়িয়েছে। লেডিসে উঠবো, এটা হচ্ছে বর্ধমান লোকাল, তবে জিজ্ঞাসা করে নিয়ে উঠবো, কেন অনেক বর্ধমান লোকাল গ্যালোপিন হয়ে যায়, তাহলে শ্রীরামপুরে স্টপ করবে না, সেই জন্যে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর বাইরের দৃশ্য দেখাচ্ছি। আমার এই যে যায় না হুড় করে চলে, আমার ভীষণ মাথা ঘোরে, মাথা ঘুরিয়ে যায় জানো তো। এই দেখো, দেখছো ছুটছে যখন ট্রেন, যখন তাকাবো না, একা একা আমি রাস্তাঘাটে ওই জন্য চলাফেরা করতেই পারি না। এই যে ট্রেনে উঠলাম, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে।
ভাই ফোন করেছিল, ভাই বলল যে মাকে স্ক্যান করাতে নিয়ে যাবে, তো দু ভাই আসছে। তা আমি চলে বেরিয়ে এসেছি বলে বললো আমাদের সঙ্গে যেতে পারতি, তো আমার রিচার্জ ছিল না, তাই জন্য ওদের ফোন করতে পারিনি আর ওরাও ফোন করেনি। আর দেখো এক্ষুনি আমার ধাক্কা দিয়ে ফোনটা ফেলে দিত। কি এ টোটোওয়ালাগুলো এত উৎপাত করে না, বলার কথা না। আর গিয়ে এখন বাইরে বসবো, ছোট ভাই গেলে তারপরে ছোট ভাইয়ের বউ আসবে। আর আমি ওখানে বেকার এত তাড়াতাড়ি বেরোলাম, তাহলে একটা ফোন করতে পারিসনি, আমার এত শরীর খারাপ। বললো আমি ভেবেছি তুই করবি, আচ্ছা আমার রিচার্জই তো নেই সেই জন্যে। তো চলো, হসপিটালের ভিতরে তো ভিডিও করার অ্যালাউ নেই, কালকে জোর বকা খেয়েছি, তো ওই জন্য ভিডিওটা কতদূর পারবো বা ভিতরে কি দেখাতে পারবো জানি না। যদি দেখানো সম্ভব হয় অবশ্যই দেখাবো, আর দেখানো সম্ভব না হলে তো দেখাতে পারবো না, তাহলে তোমরা আমাকেই দেখো। চলো এখন আগে হসপিটালে যাই।
এ দেখো পৌঁছে গেছি হসপিটাল। আর একটুখানি যেন হসপিটালে ক্যামেরা করা যায় না, একটুখানি সিঁড়ি দিয়ে, আমি লিফট দিয়ে উঠতে পারি না, আমার মাথা ঘোরায়, সেজন্য সিঁড়ি দিয়ে উঠছি উপরে তিনতলায়। সে আর মানে পা ব্যথা করছে, একটু তুলে নিলাম। আর এখানে দেখো একটুখানি বসে আছি, বসে তখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। মা রয়েছে, মাকে নিয়ে যাওয়া হবে এখন সিটি স্ক্যান করতে। আর এখানে দেখো মাকে, মা গেছে সিটি স্ক্যান করতে, ভাইরা নিয়ে গেছে। আর সেখানে আমি বসে সব আছি, তো চাদর ফাদর সব কিছু ঠিক করবো, যা ময়লা টয়লা আছে সব ফেলবো। তো বললাম আগে একটু জল খেয়ে নিই, সেজন্য একটু জল খাচ্ছে, লুকিয়ে একটুখানি ক্যামেরা করলাম।
তোর তো দরকারই যাচ্ছে, আবার জল আনতে গেছে, আবার ওষুধ আনতে গেছি,
আর এখানে কি বলো না, এখানে বসে থাকলে না, আর এখানে যা গন্ধ, শরীরে এমনি অটোমেটিক অসুস্থ হয়ে যাবে।
পাপি আবার খাবার নিয়ে এলো গেলাম। আমি কি এমনি ঘুরতে পালাচ্ছি?
আর হসপিটালে বসে বসে পিঠ কোমর সব যন্ত্রণা করছে আমার, অসহ্য যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে মানে আমি অসুস্থ হয়ে পড়বো।
তুই খালি ওরম করলি। ওখানেও সেই ওরা বলছে, খালি বারবার বেড়াতে পালাচ্ছে।
এমনি তো তোমরা জানো আমার হার্টের মানে মানে কি বলো হার্টের প্রবলেম আছে। আর এখানে মানে থেকেই যে গন্ধ, নানা রকম পেশেন্ট, কেউ মরছে, কেউ কাঁদছে, কেউ চিল্লাচ্ছে, প্রচুর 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 মানে অস্বস্তি কষ্ট আমার হচ্ছে।
তোকে কখন
মা ঘুমাচ্ছে, আর আমি এখানে বসে বসে পিঠ যন্ত্রণা করছে, তাই আমি এখানে শুয়ে পড়েছি। ভাল লাগছে না, পিঠে এত যন্ত্রণা করছে। সব দুপুরবেলা তো সব খাওয়া দাওয়া করে সব নিশ্চিন্তে চুপ শুয়ে আছে।
হসপিটাল থেকে এসে চান করে গামছা মাথায়, আর বস মানে দাঁড়াতে পারছিলাম না, এত শরীর খারাপ লাগছিল, পিঠ পিঠ এত যন্ত্রণা করছিল। একটু গা গড়া দিলাম, বর চা করেছে, এক ঢোক চা নিলাম মুখে, পিঠের শীত দ্বারা কন কন করে যন্ত্রণা করছে। আর হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতেও পারছি না। এখন রান্না রয়েছে, রুটি করব, আর কি করব। শোনো, বেগুন ভাজা আছে? আছে। আর কলা বেগুন ভাজা রুটি খেয়ে নেবো? হ্যাঁ, তো বেগুন ভাজা কলা রুটি খেয়ে নেবো। কলা তো অনেকগুলো আছে না, আর তরকারি আর পাচ্ছি না শোনো। তো চলো, মায়ের দেখে আসলাম, মাথায় স্ক্যানের রিপোর্ট এসছে, দেখাবে রাত্রিবেলা বোন ডাক্তারকে কি বলছে, সব আপডেটই তোমাদের সাথে দেবো। এখন একটু গা গড়া দিয়ে নিই, আমার মায়ের মাথায় কোনো একটা সমস্যা হয়েছে, কি হয়েছে সবটাই বলবো। চলো সাথে থাকো।
রাত্রিবেলা কি দিয়ে রুটি খাবে সেই কারণে আলু ভাতে দিয়ে গেছিলাম দুটো, তো দিয়ে ওরা একটা আলু সেদ্ধ খেয়েছে, একটা আলু ছিল, সেই জন্য সে আলুটা কেটে নিলাম টমেটো দিয়ে। বললাম চলো একটুখানি তরকারি করে দিই, আর কলা আছে সেটা দিয়ে খেয়ে নেবে। তো বর বলছিল তরকারি করতে হবে না, না করে দিই। এমন অবস্থা হয়েছে বাটি ঘটি আজকের নিরামিষে মাজা হয়নি, ঝুড়িতে পড়ে আছে কত বাটি, ওগুলো তো সব ছোঁয়াছানি ঠেকাঠেকি। তো বরকে বললাম থালায় তরকারি দিয়ে দেবো, বর বললো দিয়ে দাও, তাহলে রুটি কিন্তু ভিজে যাবে। বলে থাক কোনো ব্যাপার না, ওদের খেতে দিয়েই মাত্র আমি কিন্তু শোবো। আমি ওই বাটিতে একটু ডালের বাটির মধ্যে একটুখানি ভাত খেয়েছি, আর খাবো না, এত শরীরে কষ্ট করছে। আমি শুয়ে পড়েছি, আমি বললাম তোমরা খেয়ে নাও, তারপরে তোমরা মশারিটা খাটাও, আমি তারপর ওদিকে ঘুরে যাবো, আমি তো ওই কোনায় শুই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করো, তোমাদের অনেক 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 ভালোবাসার প্রয়োজন, শিবানীর এখন অনেক ভালোবাসার প্রয়োজন।